গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমি সকালটা শুরু করলাম চা দিয়ে। হ্যাঁ, রেগুলার আমি চা খাই না, কিন্তু আজকে একটু খেলাম। আর সকাল সকাল ও বাজার থেকে চিংড়ি মাছ আর রুই মাছ নিয়ে এসেছে। মা আসলে যেহেতু মাই রান্না করে, কিন্তু আজকে আমি মাকে বললাম যে তোমাকে আজকে কোনো রান্না করতে হবে না, আজকে রান্না আমি করব। এখানে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি আর রুই মাছগুলোও এখানে ভাজা হচ্ছে। আজকে রুই মাছটা একটু অন্যরকম করেই রান্না করব, তো সেই জন্যই আমি মাকে বললাম আজকে আমি রান্নাটা করছি। এইদিকে মোচা আর পাট শাকটা রান্না হয়ে গেছে। মোচাটা আমি করেছি, কিন্তু পাট শাকটা কিন্তু মা রান্না করেছে। আর এইদিকে এই যে রুই, সর্ষে আর পোস্ত দিয়ে রুই মাছটা আমি রান্না করেছি। এরকম আমি আগে কখনো করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখা যাক কেমন টেস্ট হয়। আর এইদিকে আমি বানিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি। এটা আমি অনেক দিন বানাই না, কারণ রেগুলার পটল চিংড়িটাই বেশি খাওয়া হয়, পটল চিংড়ি, ইঁচড় চিংড়ি। তো আজকে এটা আমি রান্না করলাম। তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, পাপানকে টাক করাবো, মানে চুলগুলো সব কেটে ফেলবো গরমের মধ্যে। তো ওকে সেলুনে নিয়ে চলেও এসেছি, ওর কাকা ছিল সাথে, আর ওকে তো অনেক রকম করে বোঝাচ্ছে, আর ও দোকানে গিয়েই আগে পাখা চালাতে বলছে। তো তারপর এই যে চুপচাপ ও টাকটা করে নিয়েছে, একটু বায়না করেনি। তারপরে আমরা বাড়িতে চলে যাচ্ছিলাম, আর এত রোদ, এত গরম, আর সোনা বাবা টাক করেছে, সামনে বসেছে, রাস্তায় এত গরম থাকাই যাচ্ছে না। বাড়িতে এসে সোনাকে স্নান করিয়ে, আমি স্নান করিয়ে তারপরে দুপুরের খাবার খেতে বসে গেছিলাম। খাবারটা খুবই সুন্দর হয়েছিল, মানে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল আর কি। আর তারপরে দুপুরে খেয়ে এইদিকে সবাই ঘুমাচ্ছে, পাপান ঘুমাচ্ছে, পাশে দিদা, ভাই, মা এদিকে ঘুমাচ্ছে, এইদিকে বোন ঘুমাচ্ছিল। আর আমার এখনও ঘুম আসেনি, আমি মানে বসে বসে শুয়ে শুয়ে ভিডিও করছিলাম আর কি। বাবার গাড়ি গ্যারেজে ছিল, তো সেই জন্য বাবা কিন্তু দুপুরে খেয়ে আবার চলে গেছিলো গ্যারেজে। তারপরে 8টার সময় যখন বাবা এসেছে, তখন তো সোনার বায়না বাবার ফোনে গেম খেলবে, মানে বাবা গেম খেলবে আর ও দেখবে, ও তো এখনও সেই ঠিকভাবে খেলতে পারে না। আর ওইদিকে মা রান্না করছে রাতের জন্য, আর এইদিকে পাপান বাবার সঙ্গে খেলা করছে।